সাথী বন্ধুরা, আপনাদের সবাইকে বলি, আসুন আমাদেরকে বাঁচতে হবে। এই অন্তর্বর্তী সরকারকে জানাতে চাই, আসুন এবং এই রংপুরের পাঁচটি জেলাকে আপনারা জীবন দেন। এই আশাবাদ বক্তব্য রেখে আমি সবাইকে ধন্যবাদ দিয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
সম্মানিত তিস্তা রক্ষা আন্দোলনের নেতৃবৃন্দ, এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন গাইবান্ধা জেলা তিস্তা রক্ষা আন্দোলনের সমন্বয়ক ডক্টর মইনুল হোসেন সাদিক।
অতিথি হিসেবে উপস্থিত আছেন বিএনপির ভাইস চেয়ারম্যান, রংপুর বিভাগের প্রধান সমন্বয় পুনর্গঠনের এই তিস্তা আন্দোলনের অন্যতম নেতা জনাব শামসুজ্জামান দুদু ভাই। আরো উপস্থিত আছেন রংপুর বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক জনাব আব্দুল খালেক ভাই, সহ সাংগঠনিক সম্পাদক জনাব অধ্যাপক আমিনুল ইসলাম, গাইবান্ধা জেলা বিএনপির অন্যতম সভাপতি ডক্টর সাদিক, নীলফামারী জেলা বিএনপির সভাপতি এবং সাধারণ সম্পাদক, লালমনিরহাট জেলা বিএনপির নেতৃবৃন্দ, কুড়িগ্রাম জেলা বিএনপির নেতৃবৃন্দ, এখন আমাদের মাঝে এই মুহূর্তে উপস্থিত হয়েছেন এই প্রিয় উপস্থিতি, আমাদের মাঝে উপস্থিত আছেন রংপুর জেলা বিএনপির সদস্য সচিব, গণমানুষের নেতা জনাব আনিসুর রহমান লাকু আমাদের মাঝে উপস্থিত আছেন।
আগামী দিনে তারেক রহমানের নেতৃত্বে রংপুরের যে জোয়ার এনেছে তিস্তাকে কেন্দ্র করে, এই জোয়ার রক্ষা করতে পারবে না, পারবে না। তাই আজকে আওয়াজ দিতে হবে, কণ্ঠে তিস্তা বাঁচাও আন্দোলনে জাগো ভাই, জাগো ভাই। প্রিয় কেন্দ্রীয় নেতৃবৃন্দ, আপনারা দেখে যাচ্ছেন রংপুরের মানুষ উত্তাল হয়েছে, গ্রামে গঞ্জে উত্তাল হয়েছে, আর মানবে না। তিস্তা পরিকল্পনা যতক্ষণ পর্যন্ত বাস্তবায়ন হবে না, আমরা আর ঘরে ফিরবো না, ফিরবো না, ফিরবো না। সবাই হাত তুলে নেতাকে দেখে দেন, এই নেতা আছে। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আমাদের মাঝে কুড়িগ্রাম জেলা বিএনপির একটি বিশাল মিছিল উপস্থিত হয়েছে। আমরা সকলে করতালি দিয়ে সপক্ষে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। খোদা হাফেজ।
সংগ্রামী সাথী বন্ধুগণ, এইমাত্র লালমনিরহাট সদর উপজেলা এবং রংপুর গঙ্গাচড়া উপজেলা এবং মহানগরের ৪ নম্বর ওয়ার্ডের একটি মিছিল আমাদের মাঝে এসেছে। আমরা করতালি দিয়ে তাদেরকে অভিবাদন জানাই। প্রিয় নেতৃবৃন্দ, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন তিস্তা নদী রক্ষা আন্দোলনের অন্যতম বিভাগীয় সমন্বয়ক, রংপুর বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক জননেতা জনাব অধ্যাপক আমিনুল ইসলাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের র্যালি পূর্ব সমাবেশে সংক্ষিপ্ত সমাবেশের সম্মানিত সভাপতি,
প্রকল্প বাস্তবায়নের দাবিতে এবার জেগে উঠেছে এই অঞ্চলের লাখো মানুষ।